আবার তোমাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত। দেখো, আজকে আমি চন্দ্রচূড় সেনের অঙ্ক খাতার নিয়ে চলে এসেছি। দেখো, আমি তোমাদেরকে দেখাবো ও কিভাবে কোন জায়গায় কতটা পরিমাণে অঙ্কর জন্য কিন্তু লিখত। ফার্স্ট দেখো, তোমাদের একের দাগের যে এমসিকিউ প্যাটার্ন যে কোশ্চেনগুলো থাকে সেই কোশ্চেনগুলো যদি আমি একটু দেখি, সেই কোশ্চেনগুলো একবার দেখে নাও। দেখো, একের দাগের এক, ও কিন্তু দুদিকে মার্জিন দিয়েছে, নিচে এবং উপরে দুদিকে মার্জিন দিয়েছে। একের 1, 2, 3, 4। দেখো ও করেছে একটা, করার পর কিন্তু দেখো দাগ কেটে দিয়েছে। এর জন্য পরীক্ষকের কিন্তু বুঝতে খুব সুবিধা হয়েছে। এটা কিন্তু তোমরাও করবে, তোমরাও যখনই লিখবে তখন কিন্তু একটা লেখার পর এই যে দাগগুলো কিন্তু দিয়ে দেবে, যার ফলত তোমাদের কি হবে, পরীক্ষক তোমাদের খাতাগুলো দেখার সময় তিনিও সন্তুষ্ট হবেন এবং নাম্বার কিন্তু সহজেই তোমাকে দিয়ে যাবে। দেখো প্রথমে এখানে 4টে করেছে এবং দেখো এখানেও কিন্তু ছবিটা এঁকে দিয়েছে। এগুলো করলে কিন্তু পরীক্ষক তোমার প্রতি সন্তুষ্ট হবেন। নেক্সট দেখো, এবারে পাঁচের দাগেরটা সম্পূর্ণভাবে করে পুরোভাবে বলে দিয়েছে এবং এখানে 5-এ 5 পেয়েছে এবং 6টাও করে দিয়েছিল, ঠিক আছে। এবার দেখো দুইয়ের দাগে আসবো। দেখো এখানে দেখো পর পর ও যে প্রত্যেকটা করেছে, দেখো ওগুলো কিন্তু পর পর ও কিন্তু করে গেছে। এখানে একটা ভুল হয়েছে, বাকিগুলো কিন্তু করে গেছে। এবং একটা জিনিস দেখো, ওর খাতা কিন্তু সবার থেকে একটু হলেও আলাদা। এই পার্থক্যটাই তোমাদেরকে কিন্তু আনতে হবে, না হলে কিন্তু হবে না। দেখো তিনের দাগ সত্য মিথ্যা কিভাবে করেছে, হ্যাঁ সময় দিয়ে দেখো পুরোটা লিখে বুঝিয়ে করেছে, তাই 5-এ কিন্তু 5 পেয়ে গেছে। এই জিনিসগুলোই কিন্তু তোমাদেরকে জানতে হবে। এবং দুইয়ের দাগের দেখো বেশি নয়, যতটুকু দরকার ততটুকু তোমরা কিন্তু করতে হবে, তোমাদেরকে যতটুকু দরকার ততটুকু তো করতেই হবে। দেখো প্রত্যেকটা দেখো পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু প্রত্যেকটা করা, কোথাও কিন্তু কোনোভাবে পরীক্ষকের নাম্বার কাটার কিন্তু কোনো জায়গা নেই। এভাবে কিন্তু খাতাটাকে তোমাদেরকেও সাজাতে হবে। দেখো এবার পাঁচের দাগের অঙ্ক দেখো, এখানে পুরো 5-এ 5 পেয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে করা।
এখানে দেখো উপপাদ্যের ক্ষেত্রে আর একটা ছবি দরকার ছিল। প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু ও লিখেছে, দেখে নাও।
আরে লালের জালি তো বিশাল, কত জালি দেয়। বড় হয়, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ? খাওয়া যায়।
এবার দেখো এখানে নম্বর বিভাজন।
হ্যাঁ, কুমড়ো খাওয়া যায়, হ্যাঁ, কুমড়ো, কচি কুমড়ো খাওয়া যায়। হ্যাঁ।